Hello guys, welcome to our YouTube channel DREAMER RABI. তো চ্যানেল নতুন আগত সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আজকে একটা নতুন ব্লগ আমরা নিয়ে এসেছি, যেই ব্লগে কিন্তু আমরা একটা বিখ্যাত মন্দিরের কথা লিখেছি। আশা করি মন্দিরটা দেখে বুঝতে পারছো নাচিন্দা মন্দির সম্পর্কে। অ্যাকচুয়ালি ভিডিওটার সঙ্গে ম্যাচিং ভয়েস নেই এই কারণে, কারণ একটা ইনোগ্রেশন টাইপ চলছিল মন্দিরের সামনে, তো যেখানে কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিলো, যার কারণে কিন্তু আমি ভয়েসটা আলাদা করে দিচ্ছি। তো দেখো, এটা হচ্ছে নাচিন্দা মন্দির, প্রচুর ফেমাস মন্দির, যেখানে নতুন গাড়ি কিনলে বা কোনো কিছু পুজো করতে গেলে দেশ বিদেশ থেকেও এখানে আসে। তো সেই মন্দিরটা কিন্তু ঠিক রাত্রিবেলাতে আমি শ্যুট করেছিলাম, তো ঠিক দেখতে ঠিক এরকমই হয়। এটা হচ্ছে মন্দিরের ফ্রন্ট সাইড। অনেক মানুষ আছে যেখানে কিন্তু মন্দিরে আসে, এবং এই মন্দিরে আসতে গেলে কিভাবে আসবেন, কিভাবে পৌঁছাবেন, কোন রুট ধরে আসতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এখানে পুজো দিবেন কিভাবে, কোথায় কী করতে, সব কিছু এ টু জেড ডিটেলস আমি কিন্তু এই ভিডিওতে প্রোভাইড করবো। এই দিকটাতে দেখছো মন্দির পরিচালিত মিষ্টি ভোগ দেওয়া একটা জায়গা আছে, এখান থেকে কিন্তু আপনারা ভোগ নিতে পারেন, কিন্তু এখানে কিন্তু বাজার মূল্য থেকে বেশি একটু দাম বেশি বলবে। কিন্তু যে জায়গা থেকে আপনারা চাইলে বাইরে থেকে কোথাও একটা মিষ্টির দোকান থেকে নিয়ে এসে এখানে ভোগ পুজো দিতে পারেন, এখান থেকেও নিতে পারেন, যেখানে কিন্তু দেড়শো দুশো পাঁচশো নতুন আগত হলে অনেকটা বেশি নেবে। এই যে একটা মন্দির মতো স্তূপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই মন্দিরে যত রকম বিবাহ হয়ে থাকে এখানে কিন্তু শব্দ হয়ে থাকে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এই এই দিকটা হচ্ছে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে যেখানে খাওয়া দাওয়া পরিবেশন করা হয় এই বিল্ডিংগুলোতে, যেখানে কিন্তু মন্দিরে পরিচালিত প্রসাদ পরিবহন করানো হয়। দেখছেন অলরেডি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, যেটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। তো দেখছেন এটা অ্যাকচুয়ালি হচ্ছে রাজস্থান থেকে গাড়িটা আমি দেখলাম এবং গাড়ি ওনার সাথে কথা বললাম। এখানে রাজস্থান থেকে এই মন্দিরটাতে গাড়িটা পুজো দিতে এসছে, কলকাতা হয়েই এসছে। তো ফিল করুন, দূর দূরান্ত থেকে প্রত্যেকটা মানুষ প্রত্যেকদিন কিন্তু আসতে আছে। আপনারা যদি ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করতে পারেন, যেখানে কিন্তু কোনো প্রকার প্রবেশ মূল্য থাকে না, শুধুমাত্র আপনি মন্দিরে পুজো দেওয়ার জন্য যতটুকু টাকা খরচ হয় সেটুকু টাকা আপনাকে বহন করতে হবে, ঠিক আছে। ও রাত্রিবেলা ঠিক দেখতে এরকমই লাগে এবং দিনের বেলা কিন্তু এরকম পরিচিত হয় না। এবং মন্দিরটি অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলছে কিছুটা পরিমাণে, তার অ্যাসোসিয়েট কিন্তু এখানে জমা হয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর তার সাইড দিয়ে কিন্তু চলে যাচ্ছে national highway one one six B, যেটা কিন্তু খুব একটা বড় রাস্তা, যেখানে এই রোডটি কানেক্ট হয় দীঘা থেকে কলকাতা পর্যন্ত রোডটি কানেক্ট হয়েছে। তো এই রাস্তার মধ্যে রাস্তার সাইডেই পুরো মন্দিরটি আছে এবং মন্দিরটির লোকেশান এবং A to Z address details আমি কিন্তু ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, আপনারা চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন। এবং এটা হচ্ছে নাচিন্দার পাশে রাধাকৃষ্ণের মন্দির, যেটাকে গোবিন্দ মন্দির বলা হয়, গোপাল ঠাকুর বলতে পারেন, রাধাকৃষ্ণ বলতে পারেন, যা খুশি বলতে পারেন। এটা কৃষ্ণের একটি রূপ যেখানে কিন্তু বলা হয়ে থাকে। এবং যেহেতু আমি মন্দিরটাকে দেখাচ্ছি, চলুন মন্দিরটা দেখতে ঠিক এইরকম লাগে কাছ থেকে, যতটা ক্লোজ থেকে নেওয়া সম্ভব আমি নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ঠিক এইরকমই মন্দিরটির গেট আছে, সামনে প্রণামী বাক্স, এবং এই হচ্ছে মন্দিরের দর্শন, যেখানে কিন্তু নাচিন্দা অনেকেরই কোশ্চেন থাকে যে যে ভগবান নাম কি, ভগবানের নাম কি। তো এটা অ্যাকচুয়ালি চণ্ডী ঠাকুরের মন্দির, যেখানে শীতলা চণ্ডী থাকে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মা শীতলা এবং মা চণ্ডী মন্দির, যেখানে নাম দেওয়া হয়েছে নাচিন্দা মন্দির। তো এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এই একটু এই দিকে ঠাকুরের ভোগ পাওয়া যায় এবং মন্দিরটা ঠিক এইভাবে সাজানো রয়েছে। রাত্রিবেলা কিন্তু লাইটে খুব সুন্দর লাগে মন্দিরটাকে দেখতে। দিনের বেলা আপনারা যতটা না সুন্দর উপভোগ করতে পারেন, তার থেকে রাত্রিবেলা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.